বৃষ্টির শব্দটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। তো চলে আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগটা দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, কোনো না কোনো অংশ আপনাদের ভালো লেগে যাবে। তো আজকে সব কিছু উঠাই নিছি, চাদর, তারপরে মার ঘরের জাজিম তোষক সবগুলো উঠাইছি। আজকে কিন্তু জানলা, তারপরে ফার্নিচার সবগুলো পরিষ্কার করে নিব। আর এত ময়লা হয়েছে কর মতো না, যেটা রাস্তার সাথে বাসা, আমি সবসময় বলি। আর প্রত্যেক দিনের মতো একটা কথাই বলবো, যারা আমার ফুল ভিডিওটা দেখেন অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন আছেন অবশ্যই ফুল দেখার চেষ্টা করবেন। এই তো আমি একটু জানলাগুলো মুছে নিচ্ছিলাম, দেখেন। তো আজকে ছোট্ট ব্লগটা কি নিয়ে শুরু করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু পুরা ঘর আজকে পরিষ্কার করব। এই যে দেখেন, এখন আমার রুমটা কিন্তু আমি গুছ করে চলে আসছি। আর আসছি ড্রয়িং ডাইনিংটা একসাথে আমি দেখাতে পারি না, তো আজকে ভাবলাম যে না আপনাদের সাথে শেয়ার করি। অনেক আপুরা বলে যে আপু তোমার ড্রয়িং ডাইনিংটা একসাথে একটু দেখায়ও, তো আমি দেখিয়ে দিলাম, দেখেন। আর এরকম সময় আমি ঘরে কাজ করতেছিলাম, আর এরকম সময় টেলিফোন আসছে, টেলিফোনে কিন্তু রিং বাজতেছিল, আমি ধরতেছিলাম না। তো যাই হোক, আপনাদের সাথে এই বিষয়গুলা শেয়ার করতে পারলে আমার কাছে অনেকটাই ভালো লাগে। ভালো মন্দ সব কিছু শেয়ার করি। আর এখন পরিস্থিতি এরকম জায়গায় এসে দাঁড়াইছে কর মতো না। আমি আপনাদের সাথে একটা দিন আমার ব্যক্তিগত কিছু নিয়ে লাইভ করব বা কথা বলবো। আমি সেই দিনটার জন্য ওয়েট করতেছিলাম, আমি জানি না সেই দিনটা আমি কবে পাবো। তো যাই হোক, আমি সময় সুযোগ করে আপনাদের সাথে আমার কিছু পারিবারিক সমস্যা তুলে ধরবো, আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের মতামত আমাকে জানাবেন। তো যাই হোক, আমি চলে আসলাম রান্নাঘরে কয়েকটা পেঁয়াজু বানানোর জন্য। এই যে দেখেন, আমি এখানে আলু কাইটা নিলাম, আর এই যে বেসন দিয়ে দিচ্ছিলাম। কারণ আমাদের নাস্তা করা হয়ে গেছে। এখন টাইমটা বেজেছে ম্যাক্সিমাম 11:30 বা 12টা এরকমই। তো নাস্তা খাওয়া শেষ হয়ে গেছে। সকালে যারা উঠে খাওয়া হয়ে যায়, আমি যেতে একটু দেরিতে উঠি, যেতে আমার দেশের বাইরে কথা বলতে হয়, আমি একটু দেশের বাইরে কথা বলে অনেক রাতে ঘুমাই, আপুদের ভিডিও দেখি তারপরে। তো যাই হোক, আর এখানে কিছু কয়েকটা হাঁড়ি পাতিল ময়লা হয়েছিল, তো সেগুলো একটু ধুয়ে নিলাম যে হাতের কাজটুকু সেরে তারপরে পেঁয়াজু বানাবো। তা রেডি করে রেখেছি, এখনই ভাজবো।
আপনাদের ভালো লাগবে অবশ্যই, যারা আমার পাশে আছেন পাশে থাকবেন, এই আর কি। তো যাই হোক, এই যে দেখেন একদম মুচমুচা কিন্তু পেঁয়াজুগুলা দেখেন, দেখছেন?
দে
আমার না পেঁয়াজু ভাজতে খুবই ভালো লাগে, খাইতে ভালো লাগে।
স্টপ কর,
আর পেঁয়াজুর সাথে যদি কাঁচামরিচ আর হয়েছে যা পেঁয়াজ বিট লবণ থাকে, আর তো কোনো কথাই নেই।
ফ্ল্যাশ কর, বন্ধ।
দেখেন,
দেখো এই যে আলু দিয়ে একদম মচমচা পেঁয়াজু, অনেক মজা কিন্তু এই পেঁয়াজুগুলা।
দেখছেন?
আমি আলু দিয়ে বানানোর চেষ্টা করি।
তো যাই হোক, দেখিয়ে দিলাম। তো আমরা পেঁয়াজু বানাই, কিন্তু পেঁয়াজু খেয়েও ফেলছি, অল্প কয়টা বানিয়েছি, আপনারা দেখেছেন। তো আপনারা এভাবে বাসায় তৈরি করে খাবেন। আলু দিয়ে কিন্তু ভীষণ মজার পেঁয়াজু হয়, হ্যাঁ। আর কয়েকটা ডাল দিবেন, দেখবেন একদম মচমচা। আর এদিক দিয়ে চলে আসছি আবারও আমার রুমে, কারণ রুমটা আপনাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু অনেক মুছামুছি করছি, পরিষ্কার হয়েছে, মানে ভীষণ ভাল লাগতেছিল। ঘরগুলা ঝাড়ছি, তারপরে পর্দাগুলা কিন্তু একটু ঠিক করে দিয়েছি। দেখেন খাটটা কিন্তু একটু সামনের দিকে চাপাইছি, কারণ না হলে কুচিগুলো নষ্ট হয়ে যায়। কারণ পর্দার কুচিগুলাই হয়েছে মেন, যদি একদম খাট লাগানো থাকে তাহলে কুচি নষ্ট হয়ে যায়। আমি কুচিগুলো নষ্ট হোক সেটা আমার পছন্দ না। আর এদিক দিয়ে দেখতেছিলাম মা গ্যান্ডারি খাচ্ছিলেন, তো আমি বললাম যে মা আমাকে একটা ছুইলা দাও।
একটা ছুলো মা, ছুলা দে।
দেখেন মা কি বলে, তারা বেশ মজা করে খাচ্ছিলেন।
নরম আছে, তুই খাইতে পারবি নে।
আর এদিক দিয়ে মা বলতেছিল যে গ্যান্ডারি নরম আছে, তুই একটা খা, এটা বলতেছিল। তা আমার পক্ষে সম্ভব না। তা আমি বলছি তুমি তো পান খাও, ছোটটা দিয়ে আমাকে কাইটা দাও, আমার এত মানে শক্ত গ্যান্ডারি খেতে মজা লাগে না, আমার এই কাইটা দিলে আমি মজা করে খাইতে পারি, এই আর কি। তো মা বলতেছে যে আচ্ছা ঠিক আছে, মা কিন্তু ছুলতিছে আমার জন্য, আমি খাবো বলে। আর এদিকে তো রান্নাবান্নার কি কি রান্নাবান্নার আয়োজন সেটা করে নিচ্ছিলেন। এই যে পটল দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করবেন। দেখেন কালকে করলা ভাজি খায় কিন্তু এত মজা পাইছে, আর তেলাপিয়া মাছ দিয়ে পটল দিয়ে এত মজা হয়েছে। তো আজকেও করলা আর হয়েছে যে আলু কাইটা নিচে চিংড়ি মাছ দিয়ে ভাজি করবে, আর পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করবে। দেখ তা আমিও চলে আসছি ধোয়াধুয়ি করার জন্য, যে আমি না আসলে না, আমি যদি একটু না থাকি তাহলে কেমন লাগে না, তার জন্য। দেখ তো এদিক দিয়ে আমি ধোয়াধুয়ি করে নিচ্ছিলাম, মাছটুকু ভিজায় রাখতেছিলাম, তো মাছটুকু ভিজায় রাখি এই আর কি।
তো আমার ধোয়াধুয়ি একদম কাছাকাছি আমি রেডি করে দিয়ে আসছি ছোট বোনকে যে তুমি করলাটা ধুয়ে বসায় দাও। আর আমি এখানে চলে আসছি, আইসাই যে আর্টিফিশিয়াল ফুলগুলা এগুলা একটু মুছামুছি করে নিচ্ছিলাম। দেখেন ধুলা পড়ে একদম সাদা হয়ে গেছে। এখন মুছার পরে কেমন হচ্ছে আপনারা বাকি লুকটা দেখেন কি অবস্থা হয়। আপনাদেরকে পুরো পরিষ্কার করে তারপরে দেখাবো, তাহলে বুঝতে পারবেন। দেখেন আমি না একটা ন্যাকড়া ভিজায় নিছি, ভিজায় নিয়ে একটা কালা কাপড় ভিজায় নিছি, নিয়ে পুরাটা আস্তে আস্তে করে পরিষ্কার করে নিতেছি, কারণ অনেকগুলা পাতা, হ্যাঁ তো একবারে তো আর মুছা যাবে না। দেখেন আমি মুছা নিছি, কি খুব সুন্দর লাগতেছে না? অনেক ভালো লাগতেছে আমার কাছে। যে কোনো জিনিসই কিন্তু পয় পরিষ্কার রাখলে কিন্তু অনেক ভালো লাগে। তো আমি এই জায়গাটা রেখেছি ফুলের টপটা, এটা কিন্তু ড্রয়িং রুমে ছিল, তো এখানে নিয়ে আসছি। তো ভাবতেছিলাম যে ড্রয়িং রুমের জন্য অন্য কালারের অন্য ডিজাইনের আমি আনবো এক সময়, যদি আমার ওরকম সময় সুযোগ হয় তখন। তো যাই হোক, তো চলে আসলাম রান্নাবান্না করার জন্য রান্নাঘরে। আর আমি তেলের বোতলগুলো এখানে রাখি, আর আম্মা কী করে তেলের বোতলগুলো নিয়ে ওই সাইডে থুয়ে দেয়। তা আমার কাছে এই সাইডেই ভালো লাগে, আমি এখানে রাখি আর একটু মুছামুছি করে নিই যাতে রান্না করতে ভালো লাগে, কারণ পয় পরিষ্কার থাকলে কিন্তু যে কোনো জিনিসই ভালো লাগে। আর এদিক দিয়ে যে হেলেঞ্চা শাক নিয়ে নিছে আম্মা, আম্মা বাইসা নিতেছে, এগুলা কিন্তু কিনে আনা হয়েছে দেখেন। আর এখন এই ধরনের শাক কিন্তু পানির সিজনে গরুরা খায়, হ্যাঁ গরুরা খায়। আর এইগুলা এখন এমন একটা সিজন আসছে আর এমন একটা পরিস্থিতি আসছে আমাদের বাংলাদেশে, এই শাক কিনাই না খাইতে হয়। আর ভর্তা বানাবে আমার আম্মাই, যে মরিচ নিয়ে।